গরিবুন আও আবিরু সাবিল। তুমি দুনিয়াতে থাকো এমন জিন্দেগি নিয়ে, এমন হায়াত নিয়ে, যে হায়াত মুসাফিরের হায়াত, যে জিন্দেগি মুসাফিরের জিন্দেগি। মুসাফির যেমন একজন প্রবাসী সৌদি আরবে বিদেশের মাটিতে যায় স্থায়ী থাকার জন্য, স্থায়ী থাকার জন্য নয়, ওই সৌদি আরবে যায় ঘর বাড়ি বানায়, ঘর বাড়ি বানায় না, সৌদি আরবে আরামায়েশের জন্য, ভোগ বিলাসের জন্য সবকিছু বানায়। কই বানায় না, বানায় না, শুধু কেবলমাত্র দিন পার করার জন্য, রাত্রি গুজার জন্য কিছু সামান নেয়, যে সামান তুলনাহীন। কই আমার আপনার জিন্দেগিটা তো এমনই, আমি ছিলাম না, আবার আছি, আবার চলে যাব। আল্লাহু আকবার। মুসাফির খানা, আমার আসল বাড়ি তো জান্নাত। বলে আমার আসল বাড়ি কোথায়?
জান্নাত,
আমার আসল বাড়ি কোথায়?
জান্নাত,
জান্নাত। কই আমি তো মুসাফির আছি, আমি তো ঘর বাড়ি বানাবো না, এমন ঘর বাড়ি বানাবো যে ঘর বাড়ি ক্ষণস্থায়ী। আমার আসল বাড়ি তো জান্নাত। এই জান্নাতের জন্য আমাকে রোজগার করতে হবে। আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ। হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর দুনিয়া মাজরাআতুল আখিরাহ, দুনিয়া হলো আখিরাতের ক্ষেত। দুনিয়াতে তুমি যেমন করবা, আখিরাতের ফসল তোমার অমনই হবে। দুনিয়াতে তোমার জিন্দেগি যদি আমালি জিন্দেগি হয়, কবর তো তোমার জন্য বলবে আহলান সাহলান মারহাবান, বলবে কবর তুমি আসো, আমার কাছে আসো, তুমি আমার সুন্দর আচরণ দেখতে পারবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের ভাষায় বলছেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর তো বান্দাকে রেখে আসার পর সাড়ে তিন হাত মাটি, ছোট্ট ঘর, এই ঘর হাবিবে কিবরিয়া বলতেছেন হয়তো জান্নাতের টুকরা হবে, না হয় জাহান্নামের টুকরা হবে। আমার আমাল যদি সুন্দর থাকে, আমার জিন্দেগি যদি রব চাহে জিন্দেগি হয়, আমার জিন্দেগি যদি হাবিবে কিবরিয়ার আদর্শের জিন্দেগি হয়, আমার জিন্দেগি যদি আবু বকরের জিন্দেগির সাথে মিলে যায়, আমার জিন্দেগি যদি উমরের জিন্দেগির সাথে মিলে যায়, আমার জিন্দেগি যদি হযরত হযরতে বেলাল হাবশীর জিন্দেগির সাথে মিলে যায়, আল্লাহ আমার জন্যই তো কবর জান্নাতের বাগানে পরিণত করে দিবেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেলাল হাবশী কালো কুৎসিত, বংশের দিক দিয়ে একেবারে নিচু, তারপরেও শুধু তার দেখতে সুন্দর না, কিন্তু ভিতরটা এতই সুন্দর। বেলাল দুনিয়াতে থেকেও মাওলার কাছে কথা বলে, মাওলার সাথে কথা বলে, জান্নাতে হাঁটে। সুবহানাল্লাহ। শুধু তারা দুনিয়াতে করেছেন টুকটাক, আখিরাত ঠিকঠাক, দুনিয়া টুকটাক। আর আমার আপনার জিন্দেগি তো হলো দুনিয়া ঠিকঠাক আর আখিরাত হলো টুকটাক। কি বলেন? হ্যাঁ, আমার মহব্বত করি পরিবারকে, মহব্বত করি সন্তানকে, সন্তানের ভবিষ্যৎ নিয়ে আমি কতই না চিন্তা পেরেশানি, আর আমার সংসার নিয়ে কতই না চিন্তা পেরেশানি। ফজরের সময় মুয়াজ্জিন বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। মুয়াজ্জিন ডাকে, আল্লাহ ডাকে মুয়াজ্জিনের মাধ্যমে যে আসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, আসো সফলতার দিকে। আর আমি বলি কি, আমার সফলতা তো ঘুমের মাঝে, তাই আমি ঘুমাচ্ছি। আমার সফলতা তো আমার ব্যবসার মাঝে, তোমার ডাকে সাড়া দেওয়ার সময় আমার নাই। অথচ মাওলা পাক বলেন, তোমাকে আমি সুন্দর জিন্দেগি দিলাম, সুন্দর হায়াত দিলাম, সবকিছু দিলাম, আমার জন্য কি নিয়ে আসছো? আমার জন্য কোন জিন্দেগি নিয়ে আসছো? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমি যে তেলাওয়াত করেছি এই আয়াতের সাথে যে কথা বলতেছিলাম, ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, কুই আগে রওনা হয় কেউ পিছে রওনা। এখানে তো আমরা মুসাফির, আমার আসল বাড়ি তো জান্নাত, আমার পিতৃভূমি তো হলো জান্নাত। আমি তো এই তো কিছুদিন পরেই জান্নাতে চলে যাব, যেটা হবে হয়তো কেউ আগে না হয় পরে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যে দুনিয়াতে পাঠাইলেন খালি হাতে, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আমি তো এমন একটা জিনিস ছিলাম যে জিনিস উল্লেখ করার মতো কোনো জিনিস নয়। এক কাতরা এক ফোঁটা নাপাক পানি, তাও এমন নাপাক যে নাপাক লাগলে গোসল করা ছাড়া পবিত্র হয় না। আমার এখানে যদি মুরগির পায়খানা লাগে আমি ধুয়ে ফেললে পবিত্র হয়ে যাব। আমার কাপড়ে যদি কোনো নাপাকি লাগে ধুয়ে ফেললে নাপাকি সহ পবিত্র হয়ে যাবে। কিন্তু যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার, এমন নাপাকি দিয়ে আমাকে আপনাকে সৃষ্টি করেছেন যে নাপাকি বের হলে ওই জায়গা ধুইলেও পবিত্র হবে না গোসল না করা পর্যন্ত। এমন এক নাপাকি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করলেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার। আল্লাহ বলেন যে তুমি কি এক ফোঁটা পানি ছিলে না? আমি তো তোমাকে অস্তিত্ব দিয়েছি। তুমি কি এক টুকরা মাংস ছিলে না? আমি তো তোমাকে অস্তিত্ব দিয়েছি। তুমি কি একটা মায়ের হাড্ডিতে ছিলে না, যে হাড্ডির গোশত আমি তো পরিধান করেছি? আর আজকে ইয়াকুলু রিজকাকা ওয়া ইয়াসিক, আমার নিয়ামত খাও আর আমার নাফরমানি করো। আল্লাহু আকবার আল্লাহু আকবার। ইহা হাম সব মুসাফির হয়, যে মুসাফিরের জিন্দেগি, তা আমি আপনি আছি আবার থাকবো না, কিছুই নিয়ে আসি নাই আবার কিছুই নিয়ে যেতে পারবো না। খালি হাতে আসছি খালি হাতে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন কেন পাঠাইলেন? খালি হাতে আসলাম আবার খালি হাতে চলে যাব, এটাই কি আমার উদ্দেশ্য? হ্যাঁ, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মালিক ঘোষণা করতেছেন, বান্দা তোমাকে তো আমি শুধু শুধু দুনিয়াতে পাঠাই নাই, তোমাকে দুনিয়াতে শুধু সংসার করার জন্য পাঠাই নাই, তোমাকে দুনিয়াতে শুধু দুনিয়া অর্জনের জন্য পাঠাই নাই। মালিক ঘোষণা করেছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ইল্লা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার ইবাদত করার জন্য, আমারই গোলামি করার জন্য, আমারই কুদরতি পায়ে সাজদা দেওয়ার জন্য। বান্দা গুনাহ করবে, গুনাহ করার পর আবার এসে বলবে যে আল্লাহ আমি তো গুনাহগার, আমি তো গুনাহ করতে পছন্দ করি, আমার দ্বারা গুনাহ হয়ে যায় শয়তানের ধোঁকায়, নফসের ধোঁকায়, আর তুমি হলেন গফুর, তুমি ক্ষমা করতে ভালোবাসো। ওগো আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমার জিন্দেগি থেকে নামাজ ছুটে গেছে, আমার জিন্দেগিতে তোমার হাবিবের সুন্নাত ছুটে গেছে, আমার জিন্দেগিতে তোমার ওয়াজিবাত ছুটে গেছে, ওগো আল্লাহ, এখন তুমি যদি আমাকে ক্ষমা না করো, আমার আর যাওয়ার রাস্তা নাই, আমার দ্বিতীয় কোনো দরজা নাই যার কাছে আমি ক্ষমা চাইবো, দ্বিতীয় কোনো মালিক নাই যার কাছে আমি ক্ষমা চাইবো। ওগো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা হলো মুসাফিরের জিন্দেগি। গুনাহ করবে আবার ক্ষমা চাইবে, গুনাহ করবে আবার ক্ষমা চাইবে। এটা হলো মুমিনের সিফাত, মুমিনের গুণ। গুনাহ হয়ে যাবে কিন্তু গুনার উপর অটল থাকবে না, গুনাহ হলে সাথে সাথে আবার আল্লাহর কাছে কান্নাকাটি করবে। কারণ জানি আমি আজ ছিলাম না, আছি, আবার থাকবো না। রব পাঠিয়েছেন, আবার রবের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হবে। কিন্তু কেন পাঠাইলেন? ইল্লা লিয়াবুদুন, যে আমার ইবাদত করবে, আমাকে ডাকবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমার কাছে তোমার সুখ দুঃখের কথা বলবে। এই জন্যই আল্লাহ তাআলা পাঠাইলেন। এবং